মহিলাদের সিজার করার ব্যাপারে ইসলামী শরীয়ত কি বলে?
টেক্সটাইল ইন্ডাস্ট্রির প্রিন্টিং ডিপার্টমেন্টে বায়ার প্রদত্ত বিভিন্ন ধরনের কার্টুন, প্রাণীর ছবি প্রিন্ট করা হয়, সেখানে চাকরি করা যাবে কি? লিখেছেন, বিয়ে ছাড়া এবং দুধ ভাই বানানো ছাড়া আর কোনো উপায়ে কি মাহরাম বানানো যায়? লিখেছেন, পাত্রী দিনদার কিনা যাচাই করব কিভাবে? অতিরিক্ত রাগ হলে কি করা উচিত? নামাজের মধ্যে সাদা স্রাব হলে করণীয়। একজনের বউ আরেকজনের সাথে পালিয়ে গেছে, কয়েকদিন পরে সে আগের স্বামীর কাছে আসতে চাচ্ছে, স্বামীর সঙ্গে তার তালাক হয়নি, এখন কি তাদের আবার বিয়ে সম্পন্ন করতে হবে কিনা? আমার মা মারা গেছেন, আমার মামিকে কি আমি মা বলে ডাকতে পারবো কিনা? চলুন তাহলে আর দেরি না করে, বিলম্ব না করে আপনাদের যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে আমাদের কাছে চলে এসেছে সেগুলোর উত্তর দেওয়ার পালে আমরা প্রবেশ করি। এভরিডে টেক্সটাইল এআইডি থেকে আপনি লিখেছেন, টেক্সটাইল ইন্ডাস্ট্রির প্রিন্টিং ডিপার্টমেন্টে বায়ার প্রদত্ত বিভিন্ন ধরনের কার্টুন, প্রাণীর ছবি প্রিন্ট করা হয়, সেখানে চাকরি করা যাবে কিনা? একজন টেক্সটাইল ইঞ্জিনিয়ার হিসেবে বিভিন্ন টেকনিক্যাল বিষয়সমূহের দায়িত্ব পালন করতে হয়, সেই দৃষ্টিতে এটি জায়েজ হবে কিনা? আপনার বেশিরভাগ কাজ যদি হালাল হয়, এরকম দু চারটা কাজ হয়, তাহলে সেক্ষেত্রে আপনার পুরো উপার্জন হারাম হবে না। তবে হ্যাঁ, যেটুকু হারাম সেটুকুর জন্য আপনার যে ভূমিকা, আপনি যে সেটির জন্য কাজ করছেন সেটুকু তো অবশ্যই হারাম হবে, হারামের সহযোগিতা হিসেবে। অতএব যদি বিকল্প কোনো পথ আপনার সামনে খোলা থাকে, সেই পথে আপনার যাওয়ার চেষ্টা করা দরকার। এরপরে সিজুকা এআইডি থেকে আপনি লিখেছেন, বিয়ে ছাড়া এবং দুধ ভাই বানানো ছাড়া আর কোনো উপায়ে কি মাহরাম বানানো যায়? উত্তর হলো, মাহরাম বানানোর জন্য তিনটি উপায় রয়েছে শরীয়তে। এক হলো রক্ত সম্পর্ক। রক্ত সম্পর্কের মাধ্যমে একে অন্যের মাহরাম হয়ে থাকেন, তখন পরস্পরের সাথে দেখা সাক্ষাৎ করা জায়েজ হয়। আবার বিবাহ বন্ধন পরস্পরের মধ্যে আবদ্ধ হওয়া কোনো কোনো ক্ষেত্রে হারাম থাকে। এটি হলো একটা উপায়। দ্বিতীয়ত হলো দুধের যে সম্পর্ক, রদা যেটাকে বলা হয় সেটি। অতএব কোনো শিশু যখন অন্য কোনো শিশুর সাথে একযোগে কোনো মায়ের দুধ পান করবেন, তারা যদি দুই মায়ের সন্তানও হয়ে থাকেন, দুধ পান এক মায়ের করলে সেক্ষেত্রে তারা পরস্পরের মধ্যে ভাই বোন বা পরস্পরের মধ্যে রক্ত সম্পর্কের মতো আত্মীয়তার বন্ধনে তারা আবদ্ধ হয়ে যান এবং তাদের পরস্পর আপন ভাই বোনের সাথে বিবাহ যেরকম হারাম, তাদের সাথে বিবাহ করা হারাম পরস্পরকে, এবং আর আপন ভাই বোনকে যেরকম দেখা দেওয়া জায়েজ, তাদের সাথেও পরস্পরকে দেখা দেওয়া তারা জায়েজ। তৃতীয়ত, বৈবাহিক সম্পর্কের মাধ্যমেও আত্মীয়তার সম্পর্ক তৈরি হয় এবং মাহরাম এর সম্পর্ক তৈরি হয়। বিধায় এই তিনটা উপায় কিন্তু মাহরাম হতে পারে। নীল রহমান তালিব আপনি লিখেছেন, পাত্রী দিনদার কিনা যাচাই করব কিভাবে? পাত্রীর দিনদারিতা যাচাই করবার জন্য সবচেয়ে বড় উপায় হলো পাত্রীর মধ্যে কোরআন এবং সুন্নাহর প্রতি আনুগত্য আছে কিনা, আল্লাহ এবং তার রাসূলের প্রতি আনুগত্য আছে কিনা। আজকাল অনেক আছেন যারা ছেলে মেয়ে সবার মধ্যেই দেখা যায় যারা নিজেদেরকে মুসলিম দাবি করেন, নামাজ কালামও পড়েন, মেয়েরা হয়তো বোরকাও পড়েন, কিন্তু আসলে তিনি দিনদার নন। একজন মেয়ে তিনি বোরকা পরেন, কিন্তু তার প্রচুর লোভ, তার অনেক নেশা আছে, সোশ্যাল মিডিয়ার নেশা, বিভিন্ন নেশা, টাকার নেশা। তো এটা দিনদারিতা নয়। দিনদারিতা মানে হলো পরিপূর্ণভাবে নিজেকে আল্লাহ তার রাসূলের সামনে সঁপে দেওয়া, কোরআন এবং সুন্নাহর সামনে আত্মসমর্পণ করার নাম দিনদারিতা। অতএব এই আত্মসমর্পণ যদি কারোর মধ্যে থাকে সেটাই হলো পরিপূর্ণ দিনদারিতা। এটা যাচাই করবার জন্য তার ব্যক্তিগত জীবনযাপন, তার উঠা বসা যাদের সাথে, তাদের মাধ্যমে এটি পরখ করা যেতে পারে। এটা শুধুমাত্র বাহ্যিক কর্মকাণ্ড দিয়ে আসলে সবসময় পরখ করা যায় না। এরপরে সোহাগ চাচু এটি থেকে আপনি লিখেছেন, অতিরিক্ত রাগ হলে কি করা উচিত? অতিরিক্ত রাগ হলে আপনি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করবেন, ইনশাআল্লাহ রাগ কমে যাবে। আর দাঁড়ানো অবস্থায় বসে রাগ আসলে বসে যাবেন, বসা অবস্থায় রাগ আসলে শুয়ে যাবেন, এক জায়গায় রাগ আসলে সেই জায়গা থেকে সরে যাবেন, ইনশাআল্লাহ রাগ কমে যাবে। এগুলো সবগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেখানো আমল। এর বাইরে রাগ হলে মানুষ অনেক বেশি তার শরীর গরম হয়ে যায় রাগের চোটনের সময়, উজু করলে ইনশাআল্লাহ রাগ প্রশমিত হয়ে যাবে। রাগ প্রশমন করবার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেখানোর অনেকগুলো আমল আছে, এই বিষয়ে আমাদের একটা ভিডিও আছে, সেটা দেখে নিতে পারেন। মুজাফফর আহমদ আপনি লিখেছেন, নামাজের মধ্যে সাদা স্রাব হলে করণীয় কি? এটা যদি বের হয়, প্রায় সময় যদি এরকম বের হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে এমন কিছু দিয়ে রাখা উচিত যাতে আপনার কাপড় চোপড় শরীর নষ্ট না হয়। আর যদি হঠাৎ এরকম বের হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে নাপাক বের হয়েছে এবং উজু ভঙ্গ হয়েছে সেটি ধর্তব্য হবে, আবার উজু করে আপনাকে নামাজ পড়তে হবে। আর যদি নিয়মিত অনবরত বের হতেই থাকে তাহলে প্যাড ইত্যাদি দিয়ে ওয়াক্ত হলে উজু করে নামাজ পড়ে নেবেন। খাদিমুল ইসলাম আপনি লিখেছেন, একজনের বউ আরেকজনের সাথে পালিয়ে গেছে, কয়েকদিন পরে সে আগের স্বামীর কাছে আসতে চাচ্ছে, স্বামীর সঙ্গে তার তালাক হয়নি, এখন কি তাদের আবার বিয়ে সম্পন্ন করতে হবে কিনা? আরেকজনের সাথে যে পালিয়ে গেছে সেটা তো অবৈধ সম্পর্ক, যেহেতু প্রথম স্বামীর সঙ্গে বিচ্ছেদ হয়নি, তালাক হয়নি বিধায় অবৈধ সম্পর্ক থেকে সে ফিরে পূর্বের স্বামীর সাথে এসে সংসার জীবন যাপন করলে সেটি হালাল হবে, নতুন করে বিয়ের প্রয়োজন হবে না। কিন্তু তিনি যে জঘন্য অপরাধ করেছেন জেনায় লিপ্ত হয়ে, সেটির কারণে তাকে তওবায়ে নাসুহা বা খাঁটি অন্তরে যথাযথ তওবা করতে হবে। রিয়াদ হোসেন লিখেছেন, আশুরার 10 তারিখ মানুষকে খিচুড়ি রান্না করে খাওয়ানো যাবে কিনা? আশুরার 10 তারিখে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতে বলেছেন, আপনি খিচুড়ি খাওয়াবেন কোত্থেকে? আশুরার দিন 10 তারিখে খিচুড়ি খাওয়ানো বা খিচুড়ির আয়োজন করা, এগুলোর কোনো নির্দেশনা কোরআন এবং সুন্নাহর কোথাও নেই। এটি বরং বেদাতে পর্যবসিত হবে আমাদের সমাজ যেভাবে হয়ে থাকে, লাল ট্যাগ ইত্যাদি বসিয়ে। এমডি ফিরোজ মিয়া লিখেছেন, আমার মা মারা গেছেন, আমার মামিকে কি আমি মা বলে ডাকতে পারবো কিনা?
মা বলতে শ্রদ্ধার কারণে মা তুল্য মানুষদেরকে মা বলতে পারেন, সেটাতে অসুবিধা নেই, কিন্তু কাগজে কলমে বা সমাজে মানুষের কাছে পরিচয় দেওয়ার ক্ষেত্রে আপনি তাকে মা বলবেন না অবশ্যই। এমনিতে মা ডাক দিতে অসুবিধা নেই। ফাতেমা আক্তার আপনি রেখেছেন, স্কুলে থাকতে ফ্রেন্ডদের থেকে টুকটাক টাকা নেওয়া হয়েছে 10-20 টাকা এমন, আমিও দিয়েছি, কিন্তু তার কোনো হিসেব নাই, অনেক বছর চলে গেছে, মনেও নাই কোনো টাকা পাবো কি না, কেউ টাকা পাবে কি না, কিন্তু এখন ভয় হচ্ছে আমি 1 টাকা হলেও ঋণী আছি কি না, এ ভয় থেকে বাঁচার জন্য যদি কিছু টাকা দান করি আমার ঋণ মাফ হবে কি না। হ্যাঁ, কিছু টাকা যদি আপনি দান করে দেন ওই নিয়তে যে আল্লাহ কেউ যদি আমার কাছ থেকে টাকা পাওনা থেকে থাকে তাদেরকে আপনি এর সব দিয়ে দিবেন, সেই মর্মে আপনি দান করে দিতে পারেন এবং দায়মুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ বিদিনিল্লাহ। আর খুব ছোটোখাটো কোনো অ্যামাউন্ট হলে সাধারণত বন্ধুবান্ধবরা সেটা দায় দাবি রাখেও না, অতএব প্রথমত এটা নিয়ে আপনার খুব বেশি অরিড হওয়ার কারণ নেই। দ্বিতীয়ত হলো যে যদি কিছু টাকা আপনি দান করে দেন আনুমানিক যে এর বেশি হবে না, অতএব এই টাকাটা আমি দান করে দিলাম, নিজের সবের নিয়ত না করে যারা পাওনাদার হতে পারে সম্ভাব্য তাদের পক্ষ থেকে, তাহলে ইনশাআল্লাহ আপনি দায়মুক্ত হয়ে যাবেন।
এমনি মিজানুর রহমান আপনি জানতে চেয়েছেন মহিলাদের সিজার করার ব্যাপারে ইসলামী শরীয়ত কি বলে। ভাই মিজান, ইসলামী শরীয়তে সিজার করার ব্যাপারে বিশেষ কোনো বিধি নিষেধ নেই, কারণ আল আসলু ফিল আশিয়াই আল এবাহা, জাগতিক বিষয়ে মূল বিধান হলো সবই হালাল যদি কোনো নিষেধাজ্ঞা না থাকে। তো সিজার করার ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা নেই। কোনো মায়ের যদি গর্ভস্থ সন্তানকে বের করে আনার জন্য অপারেশন করার প্রয়োজন হয় তাহলে সে ব্যাপারে শরীয়তের কোথাও নিষেধাজ্ঞা দেওয়া হয়নি। ট্রিটমেন্টের অংশ হিসেবে আপনার এরকম কিছু করা যাবে না, এরকম কোনো নিষেধাজ্ঞা যেহেতু নাই, অতএব এটি হালাল, এটাকে হারাম বলবার কোনো কারণ নেই। শরীয়তে যেটাকে হারাম বলেনি সেটা হারাম হয় না। শরীয়তে সব হালাল, জাগতিক এবং দুনিয়াবি বিষয়ের ক্ষেত্রে সবই হালাল, শুধু যেগুলোকে নিষেধ করেছে সেগুলো হারাম। সিজারের বিষয়ে যেহেতু কোনো নিষেধাজ্ঞা নাই, অতএব এটি হালাল ইনশাআল্লাহ বিদিনিল্লাহ, যদি প্রয়োজন হয়। তবে হ্যাঁ, প্রয়োজন ছাড়া সিজার করা এটা অনুচিত। তার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে নেয়ামত দিয়েছেন, ইচ্ছাকৃত সে নেয়ামতকে নষ্ট করা জায়েজ নেই, বরং আল্লাহর নেয়ামতের শুকরিয়া আদায়ের একটা দিক এটাও যে সেটাকে যথোপযুক্তভাবে ব্যবহার করা। অনেক মা বোনরা আজকাল সিজার করছেন নিছক আপনার শখের বশে বা শৌখিনতা বশে। তার মানে যদি সিজার করেন তাহলে সেক্ষেত্রে তার শারীরিক বিভিন্ন আপনার অসুবিধা থেকে তিনি রক্ষা পাবেন, অথবা তার মনের মতো কিছু ইয়ে হবে, তিনি কষ্ট করতে চাচ্ছেন না, বা এই জাতীয় কারণে অনেক সময় সিজার করা হয়, আমরা শুনে থাকি। সেটা খুবই নিন্দনীয় হবে। কারণ হলো বিনা প্রয়োজনে নিজেকে কষ্ট দেওয়া বা নিজের ক্ষতি করা, এটা এক ধরনের ক্ষতি, নিজেকে ত্রুটির মধ্যে ফেলে দেওয়া, এরপরে সন্তান চাইলেও আর নির্দিষ্ট সংখ্যার পরে আর নেওয়া যাবে না। তো এই যে জটিলতাগুলো ফেলছি আমরা ইচ্ছাকৃতভাবে।